আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আপনারা জানেন আমার ওয়েট লস জার্নি চলছে। সো ওয়েট লস জার্নিতে আমি এখন ফাইভ হান্ড্রেড আওয়ার্স ফাস্টিং চ্যালেঞ্জে আছি। সো আপনারা আমার দুই দিনের আপডেট পেয়েছেন। মাঝখানে আমি প্রায় তিন দিন আমি আসলে বাইরে ট্যুরে ছিলাম, সেখানে আসলে প্রপারলি আসলে এটা আমি করতে পারিনি, বাট ওখানেও কিন্তু আমার মোটামুটি ফাস্টিং চলেছে, কারণ আমি একবেলা খেয়েছি মোটামুটি, আর বাকিগুলা সব পানি খেয়েছি। মানে ইন্টারমিডিয়েট ফাস্টিং হয়েছে, কিন্তু আমি আসলে ওগুলা কাউন্ট রাখতে পারিনি, কারণ জার্নি তো কন্টিনিউয়াসলি আমাকে মুভ করতে হয়েছে। সো আজকে আমি বাসায় চলে আসছি, গতকাল ভোরে বাসায় আসছি। তবে লাস্ট আমি খাবার খেয়েছিলাম এগারোটার দিকে, আর এখন আসলে মাগরিব পরে আমি খাচ্ছি। এটা ড্রাই ফাস্টিং হয়েছে। সো ড্রাই ফাস্টিংয়ে অলমোস্ট বিশ ঘন্টা আমার হয়ে গিয়েছে। সো বিশ ঘন্টা শেষে আমি আসলে কি খাচ্ছি সেটার একটা আপডেট দিই। আর আলহামদুলিল্লাহ এই যে বিশ ঘন্টা আমি ড্রাই ফাস্টিং করলাম, আপনারা বুঝতেই পারছেন আমার আসলে কোনো সমস্যা হচ্ছে না। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি এনার্জেটিক। হ্যাঁ, এখন যেহেতু খাবার সামনে নিয়ে বসে আছে, অবশ্যই খাবারের একটা কার্ভিং তৈরি হয়েছে। সো কী খাচ্ছি এখন? প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের স্পেশাল সিড মিক্স। এখানে আমি একটু লেবু দিয়েছি, একটু অ্যাপেল সিডার ভিনেগার দিয়েছি, একটু আমাদের পিঙ্ক সল্ট দিয়েছি, কারণ এটা অবশ্যই আমার লাগবে। এটা আমি একটু জাস্ট গুলিয়ে নেবো আর খাবো। এটা মোটামুটি হয়তো এক দুই ঘন্টার মধ্যে অল্প অল্প করে খেয়ে শেষ করে ফেলবো। আর এখানে যেটা হচ্ছে বরাবরের মতোই অ্যাপেল সিডার ভিনেগার, লেবু পানি আছে। এটা এই যে আমি খাবারগুলো খাবো, এগুলাতে আমার হজমে অনেক বেশি সহযোগিতা করবে। আর এখানে কি কি আছে প্রথমে দেখিয়ে নিব। এটা হচ্ছে আমাদের কাতল মাছ আছে, লাউ এবং টমেটো দিয়ে রান্না করা। সো আমি হয়তো এক দুই পিস কাতল মাছ এখান থেকে নিব, আর পাশাপাশি লাউ এবং টমেটোটা আমি নিব, কারণ যেহেতু সবজি, সো অবশ্যই এটা আমার খাইতে হবে। আর আমার প্লেটে আছে হচ্ছে কলমি শাক রান্না করা আছে, কলমি শাক এখানে বেশ খানিকটা আছে। তারপর আছে হাঁসের ডিম তিন পিস, এটা বাটার দিয়ে ভাজা আছে, অবশ্যই কুসুম নরম অবস্থায়। আর উপরে কিছু গোলমরিচের গুঁড়া ছেটানো আছে, টেস্ট মোটামুটি টেস্ট প্লাস এটা হজম প্লাস মেডিসিন হিসাবে কিন্তু এটা ব্যাপকভাবে কাজ করে। তো আর সর্বশেষ যেটা হচ্ছে আমাদের অবশ্যই আমার স্পেশাল একটা খাবার, যেটা আমি প্রতিদিনই খাই, functional superfood fermented garlic honey. এটা প্রোবায়োটিক সমৃদ্ধ একটা খাবার, যেটা আমার পেটের প্রোবায়োটিক সাপোর্টকে দিচ্ছে, মানে বাড়াচ্ছে। আর এটা হজম প্লাস অন্যান্য মিনারেলসের ঘাটতি কিন্তু পূরণ করছে। আর হজমে তো এটার আসলে মানে এত উপকারিতা, এটা আসলে বলে শেষ করা যাবে না। তো সবকিছু মিলায় আজকের আমার খাবার এটা। সো এটা আমি খাবো। তারপরে যেটা হচ্ছে যতক্ষণ আমি না ঘুমাই আজকে ততক্ষণ পানি চলবে কন্টিনিউয়াসলি। আধা ঘন্টা পর থেকে আমি কন্টিনিউয়াসলি পানি খাবো। কালকে ইনশাল্লাহ আবার ড্রাই ফাস্টিং শুরু হতে যাচ্ছে। তো সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমার ট্রান্সফরমেশন জার্নিটা দেখুন। পাশাপাশি আপনি যদি ট্রান্সফরমেশন করতে চান নিজেকে নিজেকে ডায়াবেটিক, ফ্যাটি লিভার, উচ্চ রক্তচাপ, হ্যাঁ এই ধরনের যে ইনফ্লামেশন জনিত রোগ যেগুলো আসলে লাইফস্টাইল ডিজিজ বের করতে চান, অবশ্যই ভিডিওগুলো ফলো করতে ভুলবেন না। এখনও যদি ফেসবুক পেজকে ফলো না করে থাকেন অবশ্যই ফেসবুক পেজকে ফলো করবেন। ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।